দোকান দেন তারে,
এই যে মিরপুর ছয় নম্বরের একটা বিখ্যাত দোকান জাফর অ্যান্ড সন্স, এখানে ভালো ভালো।
ইমরানি ছবিটা তুলে দেন। সামনে লাইভে আছে।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনাদের দোকানে জিনিসপত্র ভালো, সেজন্য সবসময় আসি আর কি।
জি,
ইনশাল্লাহ দাম কম রাখবেন।
আমরা চেষ্টা করি আপনাদের সেবায় নিয়োজিত, আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য এবং দাম কম রাখার জন্য।
যে
আমরা সব সদা সর্বদা আপনাদের খেদমতে নিয়োজিত।
আলহামদুলিল্লাহ,
যখন যা প্রয়োজন আসবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করবো আপনাকে সুযোগ সুবিধা এবং সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়া, কম দাম রাখা, এটা আমাদের চেষ্টা এবং আমাদের চেষ্টা যেন অব্যাহত থাকে, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুম, আচ্ছা, এখন সরিষার তেল কত টাকা কেজি? এই যে লাইভ চলতেছে,
সর্ষের তেল, আমাদের সর্ষের তেলটা একবারে বাসাই বাসাই কিন্তু সর্ষে দিয়ে ভাঙানো।
বাহিরেরটা
সর্ষের তেলটা আমাদের বিশ্বস্ত লোক দিয়ে আমরা ভাঙাই আনি।
দেন, এক কেজি দেন। হ্যাঁ
এটা এক লিটার দুশো টাকা বিক্রি করি, দুশো চল্লিশ টাকা বিক্রি করি। এটা আমাদের বোতল সহ ইনটেক করে দেওয়া হয়।
দেন, এক কেজি দেন, দেখি আপনাদের।
এক লিটার সর্ষের তেল দুশো চল্লিশ টাকা লিটার।
দুইশো চল্লিশ টাকা। ওনাদের সর্ষের তেলটা ভালো,
জি
সবসময় লোকজনে ভিড় থাকে। এখন একটু নামাজের পরে সবাই খেতে চলে।
জি, এখন লাঞ্চ টাইম, সবাই লাঞ্চে গেছে, এখন একটু ফ্রি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ,
এবং এখন নিরিবিলি সময়, নিরিবিলি সময় যা কিছু লাগে এখন ঠান্ডা মাথায় নিতে পারবেন ইনশাল্লাহ।
লাইভে আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ,
এখন off off time, free time আছে। সবসময় ব্যস্ত থাকে আপনাদেরকে সবসময় সুযোগ সুবিধা মতো সবসময় নিরিবিলি রিল্যাক্সে কোনো জিনিস দিতে পারতেছি দিতে পারি না, ব্যস্ত থাকি।
জি
এখন রিল্যাক্স আছে, নিরিবিলি ঠান্ডা মাথায় আপনি ধীরে সুস্থ যা চান এখন দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ। এখন কম নেবো, একটু দেখে গেলাম, সবাই দেখুক মিরপুরে। দেন সরষের তেল দেন, আর ওই যে ওমেগা ডিম, ভালো ভালো আইটেম আছে, সব আইটেম পাওয়া যায় এখানে মুদি দোকানে যাবতীয় আইটেম।
এই যে ভাই, এই যে আমাদের কাছে একটা সাবুদানা আছে সবচেয়ে হ্যাঁ ভালো কোয়ালিটি মানে এই হুজুরের সাবুদানা নেবে, এটা ইন্ডিয়ান সাবুদানা এবং সবচেয়ে ভালো।
সাগু, ও সাগুদানা দেন। আচ্ছা ইনশাল্লাহ,
এবং সাবু এই সাবুদানা রান্না করলে পায়েস এবং পিঠার জন্য সবচেয়ে উৎকৃষ্ট মানের সাবু এটা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এটা দিয়ে পায়েস পাকালে আপনার খাইতে খুব সুস্বাদু এবং সাবুদানাগুলো একবার মাছের চোখের মতো ফুটে থাকবে, খাইতে খুব সুস্বাদু হবে। এই যে হুজুর একটা নিল এই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। এখন ওমেগা ডিম দেন, দেখি এটাতে কি শরীরের কি উপকার হয় ওমেগা ডিমে।
হ্যাঁ, এটা হলো omega three.
Omega three,
জি
omega three এটা কত করে?
জি,
ওমেগা থ্রি কত?
ওমেগা থ্রি দুশো সত্তর টাকা ডজন।
দুইশো সত্তর টাকা ওমেগা থ্রি।
ওমেগা থ্রি ডিম
এটা মহান আল্লাহ তাআলা যখন যাকে যেভাবে রাখে, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে রাখে।
মুরগিকে দেয়, মুরগিকে ন্যাচারাল খাবার খাওয়ানো খাওয়ানো হয়,
এই যে রামেন, এই রামেন কত করে? রামেন, এই যে বালডাক, এটা হলো রামেন।
ন্যাচারাল খাবার দেয়, প্লাস এটাকে কিছু ভিটামিন, ওমেগা থ্রি, যে ভিটামিন এগুলো
আমার ছোট মেয়ে এটা খুব ভালো বানাইতে পারে, রামে রামেন বানায়।
মাছ এটা একটা মাছ সমুদ্র ওই মাছের ভিটামিন থাকে, ওই মাছ দেয়, ওই মাছের থেকে তৈরি হয়।
বালডাক। সরষের তেল আসে না এখনো?
সরষের তেল আসতেছে।
আসতেছে।
জি,
রামেন কত করে?
রামেন হলো আপনার আমাদের এটা সাতশো টাকা,
সাতশো টাকা। হ্যাঁ, যাক দাম ভালো আছে,
সাতশো টাকা। এখন আপনি আরো বিশ টাকা কম রাখবো আমি, ছশো আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এখন নেব না, আগে দেখে গেলাম। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুস্থ রাখে, সবাইকে যেন সুস্থ রাখে, ভালো ভালো খাবার খেয়ে যেন আমরা সুস্থ থাকতে পারি, সে তৌফিক আল্লাহ যেন দান করে, এই আর কি।
এই যে আপনার সরষের তেল চলে আসছে।
না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।